ইব্রাহিম আমাদের মিল্লাতের বাবা আঙ্গুনার দুইজন স্ত্রী আমাদের দুইজন মা একজন মায়ের নাম হাজরত সারা যিনি বর্তমান ফিলিস্তিন এই অঞ্চলটাকে আগে হারান বলা হতো প্রাচীনকালে অঞ্চলের নাম ছিল হারান এই হারানের রাজকুমারী ছিলেন আমাদের আম্মাজান হজরতে সারাং আল্লাহর খলিলের সাথে বিয়ে হয়ে গেল আম্মাজান সারা একশো বছর প্রায় বয়স কোন সন্তান আল্লাহ দেন না ইব্রাহিম আলাই বয়স একশো চোদ্দ আর আম্মাজানের বয়স তখন একশো বছর আল্লাহ একটা সন্তানের সুসংবাদ দিলেন তার নাম হজরত ইসা আকালাম ইসা আকালাম কাল্লা একটা সন্তান দিলেন তার নাম হজরত ইয়াকুব আলী সাল্লাম হজরত ইয়াকুব আরেকটা নাম ছিল এই যে বনি বলে না এই ইসরায়েল ছিল ইয়াকুব বংশধর ইব্রাহিম আলহ্লামের বেটা ইসাহাক ইসাহ আলি সাল্লামের বেটা ইয়াকুব ইয়াকুব আলি সাল্লামের বংশধরদেরকে বলা হতো বনি ইসরা আর ইয়াকুব আলাইসাল্লামের দশজন সন্তান ছিল এগারো জন বেটা দশজন সন্তান ছিল তার অন্যতম সুন্দর ইউসুফ বাচ্চা ছিলেন এদিকে ঘটনা অনেক লম্বা এদিকে যাবে না শুধু এই টানটা বোঝাইলাম যে ইউসুফ ইব্রাহিম আলাইসাল্লামকে দিয়ে একটা টান আসছে বাইতুল আকসা হজরত ইব্রাহিমের বেটা ইসহাক আলাইহিসসালাম তিনার বেটা নবী ইয়াকুব আলাইহিসসালাম তিনার আরেকটা নাম ছিল ইসরাইল এই জন্য উনার আওলাদ সন্তানদেরকে বনি ইসরাইল বলা হতো বনি ইসরাইল একজন না দুজন না বাইতুল কেন্দ্র করে আল্লাহ সত্তর হাজার নবী আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন একবার জোরে বলা যাবে কাল্লাহ আকবার আর হাজরত ইব্রাহিম আলাইসালাম আর একজন স্ত্রী আমাদের আম্মা তিনার নাম হজরত হাজারা আলাইহাল্লাম তিনার একজন বেটা আল্লাহ দিয়েছিলেন তার নাম হাজরতে জবুহুল্লাহ ইসমাইল আলাইহি সালাম হাজরাতে ইসমাইল আলী হিসালাতামকে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলমিন কাবা তুল মুকার্রামা দিয়ে দিলেন বর্তমান কেবেলাং হাজরতে ইসমাইল আলী হিসালামকে কেন্দ্র করে কেবেলাং বর্তমানে কাবা হজরত ইসমাইলকে কেন্দ্র করে আর হজরত ইসাহাবকে কেন্দ্র করে বাইতুল আকসা দুইটা মসজিদ দুই দিকে কেন্দ্র করে ইসাক আলী ইসাল্লামকে কেন্দ্র করে নবী আসলো সত্তর হাজার আর ইসমাইল আলি ইসলামকে কে কেন্দ্র করে নবী মাত্র একজন কেন এক হাজার নবীর কে যদি এক পাল্লায় দেন আর আমাদের নবীকে যদি আর এক পাল্লাই দেন আমাদের নবীর ওজনের সমান হবে না কথা কোন ঠিক কিনা এজন্য আমাদের নবী আগেও নবী পারেও নবী আমাদের নবী কি আগেও নবী শোনেন অনেকে নানান ব্যাখ্যা দিবে যে নবী আগে নবী ছিলেন তা শরীয়ত কোথায় উম্মত কোথায় যুক্তি দিয়ে ধর্ম চলে না যুক্তি দিয়ে আল্লাহর আইন চেঞ্জ হয় না যুক্তি দিয়ে আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন হয় না কারণ মন করা যুক্তি দিয়ে রসুলের ইজ্জত কমে না মনে রেখেন আজকে একটা তথ্য শুনে রাখেন আল্লাহর নবীকে নবীর উপরে ইমান আনার কারণে সব নবীরা নবুয়ত পাইছিলেন আমাদের সমস্ত নবীর উম্মদের কালেমা নবীকে কেন্দ্র করে হইত যেমন মুসা আলি সাল্লামের উম্মদের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ আর মুসা আল্লহিস্লামের নিজস্ব কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাম একসাথে বলবেন আল্লাহ আকবর মুসার নবুয়াত পাইছে ওই কালেমার উপরে ইমান আনার কারণে মুসা কিতাব পাইছে ওই কালেমার উপরে ইমান আনার কারণে আদম আলি থেকে শুরু করে ঈসা রুহুল্লা আলি পর্যন্ত যত নবী দুনিয়াতে আসছে সব নবীরা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই কালেমার উপরে ইমান আনার কারণে সব নবীরা নবুয়ত পাইছে কিতাব পাইছে হেকমত পাইছে দিন পাইছে ইমান পাইছে আকিদা পাইছে নবুয়ত পেয়েছে নবী হয়েছে একসাথে বলবেন না মারহাবা হুম না দুর্বলতা লাগতেছে আরো জোরে বলেন একসাথে বলেন আল্লাহ আকবর তেলের গাড়ি তেলে চলি নবী আমরা সেই মুসলমান আমরা সেই মুসলমান এই জন্য নামানবী মামুল মুসালিত না বিজ্ঞান বিজ্ঞান শেষ নবী না তিনি প্রথম নবী এমন কোন নবীর জমানা নাই যে জমানাতে আমার নবীর সাত নবীরা না গেছে এমন কোন নবীর জমানা নাই যে নবী উম্মতের মাঝে আমার নবীর ওয়াজ না করেছে এই কথাটা সারা জীবন মনে রাখবেন আজকে আপনাদের সামনে যেমন আমি নবীদের ওয়াজ করতেছি এরকম সব নবীরা উম্মদদেরকে ডেকে নিয়ে আমার নবীর শান গাইত আমার নবীর নামে ওয়াজ করত আমার নবীর প্রশংসা গাইত একবার জোরে বলা যাবে কে মারা হাবা তাহলে বলেন ওই নবীর দুরু চলবে না বন্ধ হবে ঘরে ঘরে চলাইতে হবে কতক্ষণ ঠিক কিনা ঘরে ঘরে চলাইতে হবে ঘরে ঘরে মুসলমানের ঘর থেকে আজকে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে গেছে ফতোয়া দেওয়ার কারণে আপনাদের কোনো দোষ নাই দোষ আমাদের আপনাদের কোনো দোষ আমরা দিই না দোষ আমাদের ফতোয়া দেওয়ার কারণে মুসলমানের ঘর থেকে কোরআনের আওয়াজ চলে গেছে আজকে ইস্টার জল জি বাংলার আওয়াজ ঢুকে গেছে মুসলমানের ঘরে ঘরে কোরআনের আওয়াজ হওয়ার কথা আগের যুগে দেখেছি নাদি দাদি রাং। কোরআন শরীফ পড়তো সকালবেলা রাত্রিবেলা আজকালকার মেয়েরা কোরআন পরে না ওরা ফেসবুক আর সিনেমা টিপে এই কথা কেন জোরে বলেন আমি কি মিশে কথা কইছি আর ওই যে নরসিংহে যাওয়ার সময় যায় দেখেন পার্কে কত বেডি এই কথা কেন জোরে কর আমি তো আজকে আসার সময় বেডি পাইনি আপনারা প্রত্যেক দিন পাবেন আমার মেম্বারশিপ বলল বললো যে এখান থেকে গাড়ি চালানো যায় না আইটিএ বলে যাওয়া যায় না বেডি ছুটি ওরে বেডির বেডি कुदत्त की बेटी आशे अल्लाह इज़ाद है फूस का हाउस टूस का हाउस बीस मिल्ला हाउस विराट मार्केट है कि कोता ठीक की ना बिराट मार्केट फूस का टूस का एक बार बीस मिल्ला सॉर्ट पोटी हाउस बिराट मार्केट खाली बेटी और बेटी हज़ार हज़ार बेटी दो ही बसे बिराट बोर पार बिखेर वाला हवा खावार चलो बेटी और बेटी শুধু বেড়ি যায় না সাথে বেড়াও যায় বাপ আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন আজকে ফতোয়ার কারণে আমাদের মেয়েদের কাছ থেকে কোরআন চলে যাচ্ছে এই জন্য আমি মনে করি প্রত্যেক ঘরে ঘরে মিলাদ হওয়ার দরকার প্রত্যেক ঘরে ঘরে কোরআন খতম হওয়ার দরকার কথা কন না প্রত্যেক ঘরে ঘরে কোরআন মিলাদে চালু করার দরকার বলে কারণ কি পিছনে কারণ কি ঘরের মধ্যে যদি কোরআনের আওয়াজ হয় কোরআনের আওয়াজের এমন একটা মহিমা সিং আল্লাহর কালামের এমন একটা মহিমা আল্লাহর কোরআন বলল ঈদ তুলিয়া আইলাই হিং আইয়া করতেছেন যখন মুমিনের সামনে কোরআন শরীফ তেলাবাদ করা হয় তখন মুমিনের ইমান বেড়ে যায় এইজন্য ঘরের মধ্যে যদি কোরআনের তেলাবাদ হয় ওই ঘরের শ্রোতা যারা থাকবেন ওই ঘরের বাসিন্দা যারা থাকবেন তাদের কানে কোরআনের আওয়াজ যাবার সঙ্গে সঙ্গে তাদের ইমান বেড়ে যাবে তাদের দিল পরিষ্কার হবে দিলে আল্লাহর প্রতি ভয় ঢুকে যাবে এমনও হতে পারে কোরআনের আওয়াজের কারণে ওই দুষ্ট ছেলেটার পরিবর্তন এসে যেতে পারে ওই খারাপ মেয়েটার চরিত্র পরিবর্তন হয়ে যেতে পারে এজন্য মুসলমানের ঘরকে কবর বানাইও না আল্লাহ নবী সোরা বাকার তুফসির ইবনু কাশিরে সেই মুসলিম থেকে আল্লামা ইমাম ইবনু কাশির হাদিস নকুল করেছেন আল্লাহ নবী বলেন ওম্মাত্রে তোমরা তোমাদের ঘরকে কবর না ওই ঘরের মধ্যেও কিছু কোরআন তেলাওয়াত করো ওই ঘরের মধ্যে কিছু ইবাদত করো ওই ঘরের মধ্যেও কিছু নফল্লা বাস পারো ওই ঘরটাকে কোরআনের আলো দিয়া ওই ঘরটাকে কোরআনের শব্দ দিয়া আল্লাহ জিকিরের শব্দ দিয়ে ঘরটাকে জিন্দা বানাইয়ে দাও তোমরা ঘরকে কবর না আমার দেশের হাজার হাজার মুসলমানের ঘর আজকে কবরের মতো হয়ে গেছে কোনো দুয়াদুরুদ ওই ঘরের মধ্যে হয় না না কথা কন না কা খালি সুন্নি তরিকাত পন্থী যারা আছে তাদের ঘরে মিলাদ মাহফিল হয় তাছাড়া অধিক লোকের ঘরে কবর হয়ে গেছে কয় না কিছু শ্মশান হয়ে গেছে একবারে শ্মশানের মতন বেজার হয় না কেউ আমি বাস্তবতা থেকে বলতেছি আল্লাহ রসুল বলছেন তোমরা ঘরে কবর বানাও না সোরা বাকার আত্মসির আল্লাহ রসুল বলছেন তোমরা প্রত্যেকদিন রাত্রে তোমরা প্রত্যেক দিন রাত্রিবেলা ঘরের ভিতরে সোরা বাখারা তেলাওয়াত করো কোরআন তেলাওয়াত করো আল্লাহ নবী নিজে বলেছেন সাহাবিদের আদত ছিল সারা কোরআন পড়তেন সন্তানদেরকে নিয়ে আর ডাকতেন ওনার একশোর মতো সন্তান ছিল একসাথে বলবেন না সুহান আল্লাহ এরকম বেড়া বাংলাদেশে সারা দুনিয়াতে নেয় একশোর মতো বেড়া ছিল বেডা একটা বেড়া একশোর মতো সন্তান ছিল ওনার নাতিপুতি সন্তানতি সব নিয়ে একসাথে বসতেন বৈশা উনি কোরআন শরীফ তেলাওয়াত করে সবাই নিয়ে দোয়া করতেন অন্ত খালি বেদাতের দাক্কা খালি বেদাতের দাক্কা খালি ফতোয়া মাইরে দিতে পারলে মনে কাছে হুজুর বিরাট বড় মুক্তি সাহ আর হুজুরে খালি ফতোয়া মারলেই বড় মুক্তি সাহ ও আগামাতা গোড়ামাতা কিচ্ছু না খালি মাইরে দিলি শেষ বিরাট সাইকুল হাদিস প্রিয় মুসলমান আমার ঘরের ভিতরে দোয়া হবে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হবে ঘরের ভিতরে মিলাদ হবে দরুদ হবে কি কথা কর না কেন হবে নি না জোরে বলুন হবে নি একসাথে বলুন হবে নি হাত উঁচু করে বলুন হবে নি বলেন না ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক সকলে বলেন আমিন ঘররে কবর বানায়েন না ঘরকে কবর বানায়েন না ঘরকে কবর বানেন আল্লাহ রসুল নিষেধ করছে তোমরা ঘরে কবর বানায়ও না এর অর্থ হচ্ছে কবরে চলে গেলে ওটা যেমন একবারে নিঃশব্দ মতো পরে থাকে কিচ্ছু হয় না তোমরা ঘরের কাছে ভিতরে আল্লাহ জিকিরে কাটাও জিকিরের আওয়াজ দাও দুরুদের আওয়াজ দাও কুরআনের আওয়াজ দাও তোমরা দুয়ার আওয়াজ দাও নামাজের আওয়াজ দাও মাঝে মধ্যে কিছু নফল নামাজ ঘরের মধ্যে পড়বেন কিছু নফল নামাজ ঘরে পড়বেন কোরআনের আওয়াজ জোরে জোরে তেলাউত করে পড়বেন মুসল্লিদেরকে ডেকে এনে ওলাম একরাম ডেকে এনে তলবেলেম ডেকে এনে কোরআন খতম দিয়ে হবেন মাঝে মধ্যে করবেন ময়মুরব্বিন নামে দোয়া করাবেন কবর বানায়েন না কালী ফতোয়া মেরেন না ফতোয়া দিয়ে দিয়ে মুসলমান শেষ করে বলছে এই ফতোয়ার কারণে আজকে নারীরা ওই চলে যায় যে ফুচকা খাওয়ার জন্য আগের নারীরা ঘর থেকে বেরোইছে না আগের মাসাচিরা ঘর থেকে বেরোইছে না তারা এত ধর্মকর্ম বুঝতো না শিক্ষা দীক্ষা কম ছিল ঘর থেকে বেরোইছে না স্বামীর অনুমতি ছাড়া কোথাও গেছে না ওনার স্বামীটা কথা না স্বামী রাজা না ঘরের উঠানের বাইরে গেছিল তাদের এত লেখাপড়া ছিল না কিন্তু স্বামী বক্তৃতা ছিল স্বামীর প্রতি শ্রদ্ধা ভক্তি মহাব্বত ছিল আনুগত্য ছিল তাদের প্রিয় মুসলমান নরসিংহীবাসী খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন আল্লাহ একবার আল্লাহর সৃষ্টির এমন কিছু নাই যা আল্লাহ জিকির না করে সৃষ্টির মধ্যে সব আল্লাহ জিকির করে আপনি মনে করেন না যে এই পাখিরা খুদার জিকির করে না ওরা জিকির করল পাখিরা জিকির করলো ফেরেস্তারা জিকির করল মাছেরা জিকির করল গাছেরা জিকির করল পাহাড়ে জিকির করল জমিনে জিকির করল সূর্যে জিকির করল চাঁদে জিকির করল কোটি কোটি নক্ষত্ররা যে আল্লাহ জিকির করল একমাত্র মানুষ দলবদ্ধভাবে জিকির করতে গেলে বেদাতের ফতোয়া হয় কি কথা কোন কে এই থেকে গেলে একদল মনে পেয়েছে বেদাত ও জিজ্ঞেস করেন যে তুমি কুরআনের আয়াতের তাফসীর করো ও সুববিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আসমানে জমিনে ভুমন্ডলে নভোমন্ডলে যাহা আছে সব আল্লাহর তাসবীহ করে সব আল্লাহর জিকির করে সমস্ত ফেরেশতারা একসাথে আল্লাহর জিকির করে সমস্ত সমুদ্রের মাছ একসাথে আল্লাহর জিকির করে সমগ্র জঙ্গলের প্রাণী একসাথে আল্লাহর জিকির করে সমস্ত জঙ্গলের গাছ একসাথে আল্লাহর জিকির করে আল্লাহর সৃষ্টির ভিতরে সব যখন আল্লাহর জিকির করলো তখন মানুষে একসাথে বইসা জিকিরে দুয়ায় মিলিত হইলে তখন এক শ্রেণীর মোল্লার চোখে ঠাডা পড়ে কারণটা কি কি কথা কর না তখন বেদাতের ফটো আসে কারণটা কি ফাজলিমি করে জায়গা পাওনা না ধর্ম নিয়ে ফাজলিমি চলতেছে আজকে কবি মনোযোগ দিয়ে শুনে যাবেন আপনারা আল্লাহর ক্ষমতার কাছে আমরা বিরাট বড় অসহায় এত বড় তুফান বাংলাদেশে আসল সমুদ্রের ভিতর দিয়ে হাজার হাজার টন মন পানি সমুদ্রে বিগড়াইয়া এত বিরাট বড় তুফান আর বৃষ্টি দিয়ে আনলাম সারা বাংলাদেশে একসাথে বৃষ্টি দিয়ে আমার মালিক পুরা বাংলাদেশ থেকে ঠান্ডা বানাই দিলেন আবার সজীব করে দিলেন গাছের গোড়ায় পানি লাগল মাছে পানি পাইল ব্যাঙে পানি পাইল পোকামাকড়ে পানি পাইল যারা তৃষ্ণার্ত ছিল তারাও পানি পান করল যাদের পানির প্রয়োজন ছিল তারা পানি নিয়ে গেল সব আল্লাহর ইচ্ছা কোরআন বলতেছে হাইস বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না বৃষ্টি কখন আসবে মালিক আল্লাহ সারা কেউ জানে না আমার আল্লাহ সারা কেউ জানে না কখন বৃষ্টি আসবে আল্লাহর ক্ষমতার কাছে আমরা বিরাট বড় সহায় এই জন্য আল্লাহ বললেন আল্লাহ আমি আল্লাহ কি না সব সৃষ্টিগুলি আমরা আল্লাহর মুখাপেক্ষি পৃথিবীর এত ক্ষমতা এত বড় বিজ্ঞান মানুষ যায় মঙ্গল গ্রহে যাবার চায় দুনিয়া গবেষণা করে সমুদ্রের সবচেয়ে নিচু ট্রাঙ্গাল যেখানে একেবারে সমুদ্রের গভীরে সেইখানে মানুষ উনত্রিশ হাজার ফিট ছত্রিশ হাজার ফিট প্রশান্ত সমুদ্রের সর্বোচ্চ গভীরতম সত্রিশ হাজার ফিট পানির নিচে মানুষ যেতে পারল মাউন্ট এভারেস্টের একেবারে চূড়া উনত্রিশ হাজার উপরে যায় ছবি তুলল কিন্তু বলেন তো আল্লাহ আকবাহ আজ পর্যন্ত একটা সেকেন্ডের জন্য সূর্য কেউ আগে উঠেইতে পারে নাই একটা সেকেন্ডের জন্য সূর্য কেউ পরে উঠাইতে পারে নাই এ আল্লাহর আকাশের সূর্যটা আমাদের আইনে চলে না এটা আল্লাহ আল্লাহর আইনে বৃষ্টি চলে আল্লাহ রাইনে গরম হয় আল্লাহ রাইনে শীত আসে আল্লাহ রাইনে আপনি যদি হাজার চেষ্টা করেন এখন গরমের কালে আপনি শীত আনতে পারবেন না শীতের কালে গরম ফেলতে পারবেন না বর্ষাকালে আপনি বরফ ফেলাইতে পারবেন না বরফের কালে আপনি ইচ্ছা করলে বৃষ্টি আনাইতে পারবেন না সব আল্লাহর আইনে চলে আল্লাহর কোরআন ডাক দে বলল আলম তারং হুজুর আপনি কি দেখেন নাই আন্নু মাংফিসি আর আসমানে আর জমিনে ভূমন্ডলার নবমন্ডলে সাতটা জমিন আছে সাতটা আসমান আছে সাতটা জমিন আছে সাতটা আসমান আছে শুধু পৃথিবী নামক এই গ্রহটা গেল্লা বসবাস উপযোগী করেছেন আর কোথাও বসবাস উপযোগী আল্লাহ করেন নাই সাতটা আসমান আছে সাতটা জমিন আছে সাত আসমান সাত জমিনের ভিতরে যাহা কিছু আছে আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে কোরআনের ভাষায় আল্লাহর জবানে আমার আল্লাহ বলতেছে নাহাবি আপনি শোনেন আপনি জেনে রাখেন যাহা কিছু আছে সব আমি আল্লাহকে শেষ দা দেয় একবার জোরে বলা যাবে কি সোহান আল্লাহ আশামসু সূর্য শেষ দা দেয় অল কামারু চাঁদ আল্লাহকে শেষ দা দেয় অনুজু খুবই মনোযোগ দেবেন কোরআন বলে নক্ষত্র নক্ষত্রগুলি আমি আল্লাহ কেস দাদা অন্য কমারু অনুজুমু আল জিবালু ও একবার জোরে বলা যাবে আল্লাহ আকবর আল্লাহ দাদা আল্লাহ কে শেষ দাদা একসাথে বলা যাবে আল্লাহ একবার এই সূর্য আল্লাহকে শেষ দেয় চাঁদ আল্লাহকে শেষ দেয় নক্ষত্র আল্লাহকে শেষ দেয় আহা আহা খুব মনোযোগ দিয়ে ও পাহাড় আল্লাহকে শেষ দেয় ওই গাছ আল্লাহকে শেষ দা দেয় ওই পশু পাখির আল্লাহকে শেষ দা দেয় আর মানুষের মধ্যে সবাই আল্লাহর শেষ দা দেয় না কিছু মানুষ শেষ দেয় কিছু মানুষ দেয় না ওয়া কাসিরুম মিনান নাস সবাই আল্লাহর শেষ দেয় না কিছু মানুষ দেয় কিছু দেয় না পৃথিবীতে মানুষ আছে আটশো কোটি মুসলমান আছে মাত্র দুশো কোটি দুশো কোটি মানুষ আল্লাহকে বাদ বাকি কোটি মানুষ না পৃথিবীর মধ্যে জিন আছে কোটি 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 জিন আছে ধরেন এরকম শত শত কোটি জিন পৃথিবীর মধ্য আছে কিছু জিন আল্লাহর শেষ দাদায়। কিছু জিন আল্লাহর সেজদা দেয় না মানুষের মধ্যে যে এরকম ক্লিক আছে জিনদের ভিতরে ক্লিক আছে মানুষের ভিতরে ভেজাল বাঁধানোর লোক আছে জিনদের ভিতরে ভেজাল বাঁধানোর লোক আছে মানুষের ভিতরে বিশৃঙ্খলা জিন্দের জিনদের ভিতরে বিশৃঙ্খলাকারী আছে মানুষের মাঝে যারা মার্ডার করে জিনদের ভিতরে মার্ডারকারী আছে মানুষের ভিতরে সুৎ করে আছে জিন্দের ভিতরে সুৎ করে আছে মানুষের ভিতরে ঘুস্কো আছে জিন্দের ভিতরে ঘুস্কো আছে মানুষের ভিতরে হারামি আছে জিন্দের ভিতরে হারামি আছে মানুষ শৈতান জিন শয়তান। তবে মানুষ শৈতান দেখা যায় জিন শৈতান দেখা যায় না জিন শৈতান মানুষের শিরার ভিতর দিয়ে ঢুকে রক্তের মধ্য দিয়ে সে কালবের মধ্যে বসে বসে দুকা দেয় আর মানুষ শয়তান আপনার পাশে বসে বসে দুকা দেখা যায় না মানুষ শয়তান পাশে বেশি দেয় কাজ করিস নি টাকা দিস দেখবেন আপনার এই মাহফিলের জন্য মসজিদের জন্য মাদ্রাসার জন্য এই হয়তো আপনার কাছে চাইছে যে বাবাজি এই কিছু মাদ্রাসার জন্য মসজিদের জন্য মাহফিলের জন্য আল্লাহর হস্তে কিছু দেন তা আপনার মনটা নরম হয়েছে দেই একশোটা টাকা দিই তো ফকেটা হাত দিয়েছেন আরেকজন থাবা দিকে দূর থো এগার ব্যবসা কিছু লোক আছে পাশ থেকে বলছে দূর রাখ এটা একটা ধরনের ব্যবসা দিস নিয়ে বুঝবেন এটা হলো মানুষ সৈতান কি সৈতান মানুষ সৈতান ও আপনাকে নেক কাজ থেকে বাধা দিয়েছে ও মানুষ সৈতান মসজিদে যাবেন আজান পড়ে গেছে উঠবেন কেন নামাজটা পড়ে আসি দূর বয় পরে যাস কিছু মানুষ সৈতান আছে পাশে পাশে না দূর বয় পরে যাস মানুষ সৈতান আপনাকে ধোকা দিন ওইখানে বসে আপনার নামাজ কাজা করায় দিবে এটা মানুষ শয়তান বাবাজি মানুষ শয়তান এই জন্য জিন শয়তান মানুষ শয়তান এরকম বহু শয়তান পৃথিবীর মধ্যে আছে জিন শয়তান দেখা যায় না মানুষ শয়তান দেখা যায় সৃষ্টির মধ্যে সমস্ত প্রাণী গাছ তরুল সব আল্লাহকে শেষ দা দেয় কিন্তু সব মানুষ আল্লাহকে শেষ দা দেয় না সব কুকুর আল্লাহকে শেষ দা দেয় সব বিড়াল আল্লাহকে শেষ দা দেয় সব গরু আল্লাহকে শেষ দাদা আপনি দেখেন না এখন প্রশ্ন করুন ফরিদি সাহ দেখি না কার চোখ নাই আপনার চোখ নাই আপনি দেখেন না আপনার চোখ নাই এটা আপনি দেখেন না এবার আসেন যেহেতু কথাটা আসছে তাহলে আমি এখন সামনে হজ কুরবানি এইদিকে একটু ইঙ্গিতে একটু আলোচনার দিকে চলে যাই ইব্রাহিম আলিহ সালুসাল্লামকে কেন্দ্র করে এই বাইতুল আকসা এবং বাইতুল্লাহ। পৃথিবীর দুইটা মসজিদ ইব্রাহিম আল্লামকে কেন্দ্র করে আমার দিকে তাকান একটা হলো বাইতুল্লাহ কাবা শরীফ আরেকটা হলো বাইতুল আকসা যেটা ফিলিস্তিন এখনও ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ হয় এটাও ইব্রাহিম আলাহ সাল্লামকে কেন্দ্র করে ইব্রাহিম আলাহ সাল্লামের দুইজন স্ত্রী আমাদের দুইজন মা ইব্রাহিম আলাইহিস কিন্তু আমাদের মিল্লাতের বাবা একসাথে বলবেন না মারহাবা ইব্রাহিম আলাইহিস আমাদের মিল্লাতের বাবা মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া কুমুল মুসলিমিন আল্লাহর কোরআন বলতেছে তোমাদের মিল্লাতের বাবা ইব্রাহিম তোমাদের দলের বাবার নাম ইব্রাহিম এ দলের আকিদা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সারা আর কোনো ইলাহা নাই আল্লাহ সারা কোনো খালিক নাই মালিক নাই কোনো রব নাই আল্লাহ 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 একবার জোরে বলেন আল্লাহ আকবা